কি বে শালা, কি খবর? পাত্তাই নেই।
এই শালা শ্বশুরকে বলছে কি বে শালা? ও বাবা, তুমি আমার চিনতে পারছি না।
চ্যাংড়ামো করো না, চ্যাংড়ামো করো না। বহুদিন পরে এসতে বলে তুমি আমাকে ফাজলামো করছো। শোনা, এই আর কি করে না, ও ভালোবাসেনি।
ও বাবা, তোমার সঙ্গে আমি কেন আর কি করবো?
কি ব্যাপার, পাত্তাই নেই।
ও বাবা, ও বাবা জামাই, এই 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 কাপড়, এই এই এই
আমার শালা,
কি
কি ব্যাপার?
আমি শালা? হারাম দাদা কোথাকার!
কে চ্যাংড়ামো করছো কেন?
ওরে কাপড় খুলে যাবে। ও বাবা, ওরে আমি আমি তো আমি তো শ্বশুর হই।
এই আর কি করো না ভাই, ওরে আমার শালা বাবু।
হ্যাঁ, ওরে কাপড় খুলে যাবে রে, এ বাড়িতে।
আই শালা বুঝতে পারি যে বোনাই বাড়িতে এসছে। শালারা বহুদিন পর তোমরা জামাই বাড়িতে নিয়ে আসেনি, এই কারণে এবার ঘন ঘন জামাই নেবা।
ঠাকুরপো বলেছে আমাকে প্রণাম করে আমার জামাই আমাকে
এবার আসবো আমার শালা দেবো।
তিন হাজার টাকা দিলে আমি একটা চরম তাঁতের শাড়ি কিনবো।
এসো এসো কুতু কুতু রে, এসো এসো কুতু কুতু,
সেরে
এসো কুতু কুতু, এসো গো কুতু কুতু, এসো কুতু কুতু।
এ কি আমায় চিনতে পারছে না নাকি? আরে এ মনে হয় আমায় চিনতে পারছে না, আমাকে কুতু কুতু দিতে আসছে কেন গা?
এসো গো কুতু কুতু, এসো কুতু কুতু, এসো গো কুতু কুতু, এসো কুতু কুতু।
আমি সাউরি ও না বটে, ঝেড়ে বাজাও।
গো কুতু কুতু, এসো কুতু কুতু, এসো গো কুতু কুতু, এসো কুতু কুতু। হয়ে কি বাবা, লজ্জা কেন? এসো কাছে এসো। আহা, আমি তোমার নন্দাই, তুমি আমার সালাদ বউ, এমন করো না, এসো।
হ্যাঁ হলো, এ যে আমাকে চিনতে পারে নাই, আমাকে বলছে শালার বউ, মানে আমি ও সেলজ। হ্যাঁ আমাকে ঠাকুরপো বললে আমাকে প্রণাম করে প্রণামি দেবে তিন হাজার টাকা।
কি ব্যাপার, কাছেই আসছো না, লজ্জা করছো? লজ্জা কি? এসো এসো কাছে এসো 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 এসো। সালাদ বউ বুঝতে পারবে, বহুদিন পর নন্দাই এসেছে। হ্যাঁ, একে একে জমা দেবো। এবারে আসবে আমার শাশুড়ি মা। আমার বাবা বলেছে, আমার মা বলেছে, যে যেমন লোক তার তেমন সম্মান হবে। এবার আসবে আমার শাশুড়ি মা।
এই দেখো আমি চলে এসেছি।
হ্যাঁ মা, মা গো মা, আসুন আসুন শাশুড়ি মা, আসুন গো ঘরে।
মা,
চরম দুঃখ না দেন বাহির করে, প্রণাম করি মোহরে। আসুন আসুন শাশুড়ি মা, আসুন গো ঘরে। চরম দুঃখ না দেন বাহির করে, প্রণাম করি মোরে। লজ্জা কেন করেন গো মা, লজ্জা কেন করেন? মেয়ে দিয়ে ছেলে পেয়েছে, আশীর্বাদ করুন মোরে।
লজ্জা কেন করেন গোমা, লজ্জা কেন করেন, ছেলে দিয়ে মেয়ে পেয়েছেন আশীর্বাদ করুন মোর। আসুন আসুন শাশুড়ি মা আসুন গো ঘরে, চরণ দুঃখ না দেন বাহির করে প্রণাম করি মোর। মা গো, মা,
এই শোনো মা, আমি তো মা নই,
এই আর কি করিস নি মা।
আমি সত্যি বলছি আমি
মা গো, তোমাদের বাড়ি আসিনি বলে আর কি করু না জননী।
না গো, বিশ্বাস করো আমি তোমার মা নই।
তাহলে বলো আমি কোন বাড়ির জামাই? নিজের শাশুড়ি হয়ে যদি আর কি করে কি আমার ভালো লাগে বলো মা?
এই দেখো আমি তোমার মা নই, আমি তোমার কাছের লোক।
ও তাহলে তুমি আমার ঠাকুমা শাশুড়ি?
আরে তা নয়, আরো কাছের লোক।
ও তার মানে তুমি আমার খালা শাশুড়ি?
এই তা নয়, আমি তোমার একেবারে মশারি টাঙালো।
ও বুঝতে পেরেছি, এটা মনে হয় আমার, তুমি মশারি টাঙানোর লোক, তাহলে এটা আমার কি হবে?
হ্যাঁ।
তাহলে এটা, হ্যাঁ
এই বুঝতে পারছো না, আমি তোমার বউ।
মিথ্যে কথা বলো না মা, লক্ষ্মী মা চাংড়া মুখ করিস নে মা।
হ্যাঁ আমি তোমার, এই আমি তোমার বউ।
তুমি আমার বউ, তুমি সত্যি করে আমার বউ?
হ্যাঁ হ্যাঁ আমি তোমার বউ।
তুমি আমার বউ?
হ্যাঁ আমি তোমার বউ। কেন তুমি আমায় দেখে বুঝতে পারছো না?
এই আর কি করিস না মা,
আবার মা বলে আমি কেন তোমার মা হতে যাব, আমি তোমার একেবারে আপন লোক, মানে তোমার বউ।
তুমি আমার বউ, তুমি আমার বউ।
হ্যাঁ হ্যাঁ আমি তোমার বউ।
তুমি যদি আমার বউ হবে তবে বলো, যে ভদ্রলোক বয়স্ক মতো এসেছিল ধুতি কাপড় পরে, সেটা কে?
কেন আমার বাবা?
আমি বাড়ি যাব,
কেন কি করে?
আমার না আমার নাকে লজ্জা লাগছে।
এই নাকে কেন লজ্জা হচ্ছে? কি করেছো তুমি আমার বাবার সঙ্গে?
ওটা তোমার বাবা?
হ্যাঁ।
আবার নিজের বাবা না ধর্ম বাবা?
এই বাবা আবার নিজের পরের হয়, ওটা আমার আপন বাবা।
তোমার বাবা কি করছে জানো?
কি করেছো?
তোমার বাবার কান মুলে দিয়েছে, ধুতি খুলিলে আন্ডার প্যান্ট পরে বাড়ি পাঠিয়েছে।
এই তুমি তো অজান্তে করেছো।
এ পাপ নাই, কিছু বলবে না তো?
না পাপ নেই, না না কিচ্ছু বলবে না।
তারপরে যে মেয়েটা ছিল লাল পরি কাপড় পরে বয়স্ক মতো, সেটাকে?
ওটা আমার মা। কেন
আরে
কেন তুমি আমার মার সঙ্গে কি করেছো?
তুমি এক কাজ করে তোমাদের বাড়ি যাও, ভিতর বাড়ি গিয়ে এক গাদা গোবর নিয়ে এসো, আমি খাবো।
কেন গোবর? এই গোবর মানুষে খায়, কেন কি করেছো?
না খেয়ে কি করবো? তোমার মাকে সালাদ বউ ভেবে বলে আমি তো চেপে ধরেছি,
চেপে ধরেছো?
তার কাপড় খুলে নিয়েছি, তার ওপরে চেপেছি।
ও তা শোনো, তুমি ভুল করে করেছো, আর যেগুলো ভুল করে করে সেগুলোকে ক্ষমা করে দেয়।
হ্যাঁ তাহলে হ্যাঁ সত্যি সত্যি কথা বলছি, আমাকে ক্ষমা হয় করে দেবে?
হ্যাঁ হ্যাঁ এই শোনো এদিকে।
তুমি আমার নিজের বউ। তা এতদিন তুমি আমাকে চিঠি দাওনি কেন গো?
হ্যাঁ হ্যাঁ
তুমি আমাকে এতদিন চিঠি দাওনি কেন?
কেন? তোমাকে প্রতিদিন আমি চিঠি লিখতাম জানো, তোমার জন্য আমার কত মন খারাপ করতো।
আমারই মন খারাপ করতো জানো, তোমা তোমাকে আমিও চিঠি দিতাম
হ্যাঁ আমার জন্য মন খারাপ করতো। তুমি কি বারে দিতে?
রবিবারে।
আমিও তো রবিবারে দিতাম, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, ও রবিবারে তুমিও দিতে আমিও দিতাম।
তুমিও রবিবারে দিতে, আমিও রবিবারে দিতাম। হ্যাঁ
দিয়ে তোমার বাড়ির খবর আমার বাড়ির খবর তোমার চিঠিতে লিখে তোমার বাড়ি চলে গেত, আর আমার
হ্যাঁ, আর আমার বাড়ির চিঠি তোমার বাড়িতে গিয়ে খবর নিয়ে চলে, তাহলে আমরা পাবো কি করে?
কি করে পাবো এটাও তো বলার কথা।
ঠিক বলেছো।
তুমি সত্যিকারই বউ।
হ্যাঁ
আহা, তুমি যে আমার বউ, আমার লজ্জা লাগছে, আমি মনে হয় আর বাড়ি যেতে পারবো না।
হ্যাঁ। ও মা, মা গো,
একবার এসো, একবার এসো, কাছে এসো, একবার দাও দাও, দেখো তোমারও আরাম হবে, আমারও ভালো লাগবে, দাও।
ও মা, ও মা,
বল,
মা গো,
মুখে কথা বলো।
ও মা, কি দেখ শোনো না। ও মা, তোমার জামাই দাও দাও করছে, কি করব?
হ্যাঁ
কি?
নতুন জামাই যা চাইছে তাই
হ্যাঁ, দাও দাও, মা বললো দাও। দেখো তোমার কত কত মজা হবে দেখো।
দাও মা, তুমি দাও মা, দাও।
ও মা,
তোমার বাবাকেও আমি অনেকবার দিয়েছি।
ও মা, আপনি বুঝি বলেন মা, আপনার বিটিকে দিতে বলেন।
হ্যাঁ বাবা, আমি বলছি আমার বিটি, আমার বিটিকে চাইলেই দেবে।
দাও বল মা, লক্ষ্মী মা আমার বহুদিন পর এসছে, আমার ভিতর কেলে ফেল।
দাও মা, দাও।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যখন দিতে বলছো একবার একবার নয় পাঁচবার দেব।
হ্যাঁ দেবে, তোমার মা বলে দিল সাহস করো, দেখো কাজ।
হ্যাঁ হ্যাঁ, সাহস করলাম।
এটা কেবে?
এই তুমি এমন করছো লজ্জা লাগে না? বাবা এসেছিল।
ও বাবা, ও বাবা, দাঁড়াও বাবা, লজ্জা লাগছে বাবা।
হ্যাঁ
জামাই লজ্জা পেয়েছে বাবাকে দেখে,
এই তুমি লজ্জা পাচ্ছে আর তুমি এই তোমার যে লজ্জা পাচ্ছে তো তুমি পাছার কাপড় খুলে মাথায় দিয়েছো।
শালার বেটা ল্যাংটো করে ছেড়েছে আমাকে।
ও আরে মানে তলা বেরিয়ে গেছে, ওপর ওপর ঢাকছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো? এই শোনো, তাহলে আজকে আমাদের কি?
দাঁড়াও।
আজকে আমাদের বাসরা।
জামাই ষষ্ঠী। শোন মা, জামাইকে আর ছাড়বো না, আমাদের বোকা জামাই হোক, ওকে ঘর জামাই রাখবো, ওকে শিক্ষা দিয়ে ভালো করে বুঝিয়ে শিক্ষা দীক্ষা পারদর্শী করে তারপর ওকে বাড়ি পাঠাবো।
হ্যাঁ বাবা
ও বাবা,
তুই জামাইয়ের সঙ্গে আনন্দ ফুর্তি কর মা।
ঠিক আছে বাবা।
বাবা,
হ্যাঁ বলো বাবা।
আপনার মেয়েকে বলুন না আমার প্যান্ট জামা খুলে দিয়ে ভালো করে দিতে।
হ্যাঁ হ্যাঁ দেবে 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 দেবে।
দিবে।